দর্শক, পুঁজিবাজার ও অর্থনীতি নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো law firm the lawyers and jurists এর হেড অফ চেম্বার এবং পুঁজিবাজার, কোম্পানি আইন ও অর্থনীতি বিশ্লেষক ব্যারিস্টার এ এম মাসুমের সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকেও ধন্যবাদ।
মাসুম ভাই, প্রথমে আপনার কাছে জানতে যাচ্ছি, পুঁজিবাজারে তালিকাভুক্ত বেক্সিমকো গ্রুপের তিনটি কোম্পানি বেক্সিমকো লিমিটেড, ফার্মা এবং শাইনপুকুর সিরামিক্স, এই তিনটি কোম্পানিতে ২৫ জন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। পুঁজিবাজারের স্বচ্ছতা বৃদ্ধিতে এই যে ডিসিশনটি, এটি কি ভূমিকা পালন করবে বলে আপনার মনে হয়?
আসলে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর এটা আমরা অলওয়েজই দেখি, যখনই যে কোনো কোম্পানির ট্রাস্টওয়ার্দিনেস বা পারফরমেন্স নিয়ে যদি কোনো কোয়েশ্চেন হয় বা ওনারশিপে কোনো ডিসপিউট আসে, তখনই দেখা যায় যে ওই কোম্পানিতে আপনি ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরের ইনভলভমেন্টটা অনেক বাড়িয়ে দেওয়া হয়। বাট ইন জেনারেল আপনি যদি দেখেন, যে কোনো listed company in any healthy economy, যদি এটা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ বা অন্য আদার ইয়েতে দেখেন, সেখানে কিন্তু আপনি দেখবেন মোরলেস একটি কোম্পানির প্রায় 50, অনেক জায়গায় 70%ই থাকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর। আনফরচুনেটলি আমাদের দেশে কর্পোরেট গভর্নেন্স কোড 2018, যেখানে পাঁচজনে একজন করা হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে যে আমাদের এখানে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরের সংখ্যাটা খুব একটা বেশি না। বাট এখন আমাদের দেশেও কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর কারা হবে বা কাদেরকে আপনি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন, যারা ভ্যালু অ্যাড করবে কোম্পানিগুলিতে। এখন আপনি যাদেরকে অ্যাপয়েন্ট দিচ্ছেন তাদেরকে আদৌ এই ধরনের নলেজ বা এই ধরনের অ্যাবিলিটি আছে কিনা যে সে ভ্যালু অ্যাড করবে। যেমন আপনি যদি ইন্ডিয়া বা সিঙ্গাপুরে দেখেন, সেখানে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর অ্যাপয়েন্টমেন্ট করতে হলে সেখানে হয় ওদের একটা ইন্ডেক্স, ডাইরেক্টর ইন্ডেক্স থাকে, এবং এই ডাইরেক্টর ইন্ডেক্সে যারা কম্পিটেন্ট এবং কোয়ালিফাইড তাদের একটা লিস্ট থাকে এবং সেইখান থেকে নেওয়া হয় এবং তাদেরকে টাইম টু টাইম ট্রেনিং দেওয়া হয়। যেমন একজন কোম্পানি ডাইরেক্টর হবে, সে যদি কোম্পানি আইন বা ট্যাক্স ল বা যেগুলি বেসিক যেই ইনফরমেশন, এগুলি যদি তারা না জানে, তাহলে কিন্তু সে ওইভাবে ভ্যালু অ্যাড করতে পারে না। তো সেই জন্য আমার কাছে মনে হয় যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে অবশ্যই তারা কম্পিটেন্ট এবং আমার মনে হয় যে তারা ভ্যালু অ্যাড করবে। বাট এটা আমরা দেখি যে তারা ইন ফিউচার কতটা ভ্যালু অ্যাড করে। বাট কোম্পানির জন্য অবশ্যই ভালো হবে, কারণ এটা তো তারা অনেকটা ইন্ডিপেন্ডেন্ট এবং অনেক ধরনের ডিসপিউট বা এলিগেশন যেগুলি আসছে মালিক পক্ষের এগেনস্টে, সেই জায়গা থেকে বেরিয়ে তারা এই কোম্পানিগুলিকে ভালোভাবে কিভাবে রান করা যায় সেইটার দিকে মনোনিবেশ করবে।
জি, আপনার কাছে আরেকটি প্রশ্ন রয়েছে। আপনি জানেন মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন ২০২৫-এ কিছু পরিবর্তন আসতে যাচ্ছে এবং সেক্ষেত্রে আপনি জানেন রেস্তোরাঁ, ভ্রমণ, মেডিসিন এবং ব্র্যান্ডেড পোশাক, এছাড়া আরও ৪৩টি খাতে আপনার ভ্যাট, সম্পূরক শুল্ক, আবগারি শুল্ক সবগুলো বৃদ্ধি পেতে যাচ্ছে, সেটি কি আসলে আমাদের অর্থনীতি এবং পুঁজিবাজারে প্রভাব রাখবে কিনা? আপনি যেহেতু কোম্পানি আইন বিশেষজ্ঞ ছিলেন, অর্থনীতি বিশ্লেষক।
যে এখন ইস্যু যেটা হয়েছে কি, ধরেন আমাদের আইএমএফ এর যে নতুন আপনি যদি দেখেন যে তাদের যে ডিরেকশন আমাদের প্রতি, আমাদের যেমন ট্যাক্স টু জিডিপি রেশিওটা একেবারেই কম, প্রায় 7.5%, যেটাকে ওনারা আরো 0.5% বাড়াতে বলেছিল বা বলে দিয়েছিল যে 7.9% এটা একটা টার্গেট ছিল, বাট সেই স্টেজে আমরা যেতে পারছি না। কিন্তু এখন এই ট্যাক্স আমাদের যারা এখন অ্যাডভাইজার আছে তাদের হাতে অপশনও নেই এই ট্যাক্স বা এই রেভিনিউর জায়গাটাকে এক্সপ্লোর না করা ছাড়া। এখন সেই ক্ষেত্রে আপনি কিভাবে করবেন, ওনারা যেটা করছে সেটা হলো যে আমাদের যেটা আমরা সব সময় বলে আসছি যে আপনি এটার পরিমাণটা আপনি যদি এক্সপ্লোর করেন, যেমন দেখবেন বহু জায়গায় জেলা এবং উপজেলা এবং অনেক ইন্ডিভিজুয়াল ব্যবসায়ী আছে যারা এই ট্যাক্স নেটের মধ্যেই আসেনি।
জি
তাহলে আমরা সবসময় বলে আসছি যে ট্যাক্স নেটটা বাড়াতে, নট যে আপনি হারটা ওইভাবে বাড়ানো। এবার আপনি যদি দেখেন, যদি রেস্টুরেন্ট, মেডিসিন যেগুলি একেবারে নেসেসিটি, সেই সব জায়গায় যদি আপনি ইম্পোজ করেন, সেটা যেটা হবে যে লিস্টেড যে কোম্পানিগুলি আছে তাদের কিন্তু আপনি যখন কস্টিংটা করবে, তারা যে প্রাইসটা সেট করবে সেই কস্টিংটা কিন্তু বেড়ে যাবে, এবং বেড়ে গেলে যেটা হবে যে এটা কনজিউমার উপরে ইম্প্যাক্ট ফেলবে।
জি
তাহলে কনজিউমার কিন্তু দেখা যাবে যে সেই প্রোডাক্টটা যেই পারচেস তার পাওয়ার তার চাইতে বেশি হয়ে গেলে সে কিন্তু এটা কিনবে না, তাহলে আপনার সেল কিন্তু কমে যাবে। সেল কমে গেলে
জি মাসুম ভাই একটু অ্যাড করতে চাই। আপনি জানেন যে এখন যে ইনফ্লেশনের লেভেল রয়েছে 12%-এর মতো, এক জায়গায় আমরা ইনফ্লেশনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি এবং এই যে 43টি পণ্যের মানে শুল্ক বৃদ্ধি পাবে, আবগারি শুল্ক এবং মূল্য সংযোজন কর, সেক্ষেত্রে সেটি কি ইনফ্লেশনকে আরও বাড়াবে না?
অবশ্যই সেটা ধরেন এখন যেটা সবচেয়ে বড় ক্রাইসিস যেই স্টেজটা আমরা আছি, যেটাকে নিয়ে সবাই ওয়ারি, সেটা হলো যে আমাদের ইনফ্লেশন রেট। এবং সেই ইনফ্লেশনটাকে রিডিউস করার জন্য আপনি দেখেছেন যে পলিসি রেট হাইক করতে করতে প্রায় 10%, এখন আরো বাড়াবে শুনছি।
জি
এখানে ট্রেজারি বিল বা বন্ডের দেখে দেখা যাচ্ছে যে 12 to 13% পর্যন্ত চলে যাওয়ার একটা আশঙ্কা। তার মানে যেটার কারণেই আপনি দেখেছেন যে Capital Market এই লিকুইডিটি ক্রাইসিস হওয়ার একটা সবচেয়ে বড় কারণ হলো যে মানি মার্কেটে যখন আপনি একটা রিটার্ন পাচ্ছেন, তখন তো আর আপনি মানি মার্কেটে রেখে আপনি Capital মার্কেটে আসবেন।
জি, বিনিয়োগ করে জি জি
তো এখন যদি আপনি প্রাইস হাইক হবে যখনই, তখন তো ইনফ্লেশন যেই 12%, এটা তো বাজারে যদি আপনি যান তাহলে দেখেন যে 12% এটা আরো অনেক বেশি, কিন্তু ইন অফিসিয়াল রেকর্ড আমরা যে দেখছি যেটা 11 to 12% আছে, বাট ফুড ইনফ্লেশন কিন্তু প্রায় 13+ অ্যাভব।
জি জি
তাহলে এখন যেটা যদি গভর্নমেন্ট এই ভ্যাট ইম্পোজ করে, তাহলে যেটা হবে যে এটা ইনফ্লেশনের সাথে কিন্তু কন্ট্রাডিক্ট করবে এবং ইনফ্লেশন কিন্তু আপ হবে, এটা কিন্তু রিডিউস হওয়ার সুযোগ নেই। বাট ওটা আমি যেটা বলেছি যে গভর্নমেন্টের এখন অপশন খুব লিমিটেড হয়ে গিয়েছে, কারণ আমার ট্যাক্স টু জিডিপি রেশিও এটা যেভাবেই হোক তাকে বাড়াতে হবে।
জি
এখন সেটা যদি বাড়াতে হয় তাকে এই ইনিশিয়েটিভ নেওয়া ছাড়া আদার কোনো অপশন নেই। বাট আমার কাছে মনে হয় যেগুলি necessity goods, example hotel, restaurant বা এই মেডিসিন, এইসব জায়গায় যদি তারা না ইম্পোজ করে সেটা জনগণের জন্য অনেক ভালো একটা অবস্থা।
জি জি মাসুম ভাই, এখন আপনার কাছে জানতে চাই, আপনি দেখে নিলেন, আপনি কিছুটা ইকোনমিক ওভারভিউ দিয়েছেন। 2025 সাল পুঁজিবাজারে শুরুটা হয়েছে এই যে আপনি দেখলেন বেক্সিমকোর স্বতন্ত্র পরিচালক নিয়োগ নিয়ে দিয়ে, এছাড়াও বিভিন্ন সময় বিএসইসি কারসাজির বিরুদ্ধে জরিমানা করেছে। আপনার মতে 2025 সালটি কেমন যেতে পারে এবং নিয়ন্ত্রক সংস্থা সহ পুঁজিবাজার সংশ্লিষ্টদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
2025 সাল অ্যাকচুয়ালি আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হবে। তারপরেও একটা বড় যেটা আমরা দেখছি যে ট্রাম্প যেহেতু আমেরিকায় প্রেসিডেন্ট হিসেবে আসছে, ট্রাম্প আসাতে অনেক ধরনের ইনিশিয়েটিভ আসবে, পুরো world wide business transaction change হবে। যেমন ও বলছে যে ওয়ার বন্ধ করে দিবে, তো এই ধরনের যদি কাজ হয় সেটার বেনিফিট বাংলাদেশ পাবে।
জি
বাট এটার সাথে সাথে যেটা আমরা ফেস করব, এক হলো ইনফ্লেশন, দ্বিতীয় যেটা হলো যে আমাদের যে ইলেকশনের একটা আপনি জানেন যে পলিটিক্যাল একটা ইনস্টেবিলিটি হওয়ার ইয়ে, আরেকটা বড় ব্যাপার যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন।
জি
যদি ল অ্যান্ড অর্ডার এবং এই পলিটিক্যাল স্টেবিলিটি না আসে, Capital Market আপনি যত চেষ্টাই করেন এটা কিন্তু ভালো হওয়ার কোনো সুযোগ নেই। বাট যেটা চেষ্টা করা হচ্ছে এখন গভর্নমেন্ট এবং আমি দেখছি যে রেগুলেটরি বডি তারা যতটা দেওয়ার তাদের হাইয়েস্ট লেভেল দিয়ে চেষ্টা করছে। বাট এই যে সংস্কার করা হচ্ছে, এই তাদের রিপোর্ট অনুযায়ী যে এই রিফর্মগুলি হবে, সেই জায়গাটায় দেখতে হবে যে এটা কোনোভাবেই যেন যারা ইনভেস্টর এখানে তাদের উপরে যেন কোনো ধরনের পানিশমেন্ট বা তাদের উপরে যেন কোনো ধরনের আপনি ডিসঅ্যাডভান্টেজ যেন না হয়, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। তাহলে আপনাকে দেখতে হবে
জি মাসুম ভাই, এই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে পুঁজিবাজারের দিকে বাংলাদেশ ব্যাংক যেমন ব্যাংকগুলোকে সহায়তা করেছে অনেক ক্ষেত্রে লিকুইডিটি ক্রাইসিসে, হ্যাঁ, পুঁজিবাজারের দিকে কিন্তু কোনো সুনজর আমরা দেখতে পাই না কখনো। তাহলে কি আসলে 2025 সাল পুঁজিবাজারের দিকে একটু নজর দেওয়া উচিত কিনা, বাংলাদেশ ব্যাংক সহ রিলেটেড পার্টি যারা রয়েছে?
এখানে অবশ্যই এটা আপনি অল স্টেক হোল্ডার্সকে একসাথে অ্যাক্ট করতে হবে। স্পেশালি বাংলাদেশ ব্যাংক তো ধরেন আপনার মনিটারি সাপ্লাই, যেহেতু আপনি জানেন যে ব্যাংকিং সেক্টরে একটা বিশাল ক্রাইসিস চলছে এবং যেখানে অনেকগুলি ব্যাংকই আবার লিস্টেড আমাদের ক্যাপিটাল মার্কেটে। তো এই বাংলাদেশ ব্যাংকের যে রোলটা, I C যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর খুব ভালোভাবেই সেটা চেষ্টা করছে যে হ্যান্ডেল করতে, বাট এখানে যেটা সবচেয়ে বড় রোলটা আমার কাছে মনে হয় যে প্লে করার দরকার, সেটা হলো ফিসক্যাল পলিসি বা ফিসক্যাল ইনসেন্টিভ, যেটা আমাদের এনবিআর এর থেকে যেটা আসা হওয়া উচিত, এবং যাতে ভালো কোম্পানি লিস্টেড হতে পারে। যখনই আপনি ফিসক্যাল ইনসেন্টিভ দিবেন, ভালো কোম্পানি লিস্টেড হবে, তখন ভালো কোম্পানি অটোমেটিক্যালি যখনই আসবে, আপনি দেখবেন আপনার ইনভেস্টরদেরকে ডাকতে হবে না, শেয়ার ওই বিও অ্যাকাউন্ট দেখবেন যে আপনি অটোমেটিক্যালি অনেক বেড়ে যাবে, কারণ ভালো কোম্পানি, ফরেন ইনভেস্টমেন্ট আসবে, লোকাল ইনভেস্টমেন্ট আসবে।
জি, আমরাও সেটা আশা করি।
তাহলে আপনাকে মেইন প্রায়োরিটি দিতে হবে কিভাবে ভালো কোম্পানি আপনি লিস্টেড করবেন। সেকেন্ড অফ অল, যেই ধরনের আমরা দেখেছি যে ইন্টারভেনশন রেগুলেটরি বডি অলওয়েজ করছে, যেখানে যদি কোনো ধরনের ম্যানিপুলেশন হয়, সেই জায়গাটা ট্রাস্টটাকে মেকশিওর করা। বাট ওভার ইন্টারফারেন্সও কিন্তু বিনিয়োগকারীদের জন্য কখনোই ভালো কিছু নিয়ে আসবে না।
জি মাসুম ভাই, জি মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং সেই জি,
আপনি যথাযথ বলেছেন যে আসলে ইন্টারফিয়ারেন্স যেন না আসে এবং ফিসক্যাল পলিসিতে যেন পুঁজিবাজারের জন্য কিছু আসে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।